মুর্শিদপুর পাক দরবার শরীফে আম কাঁঠালের অনুষ্ঠানে আজকে শুক্রবার সবাই আম কাঁঠালের অনুষ্ঠানে আসতেছে। এই যে আমাদের দুধ, এই ডেগের ভিতরে দুধ জাল দিছে, আম, কাঁঠাল, দুধ, মুড়ি এগুলা দিয়ে তবরক হবে আজকে। এই যে সব ডেগে ডেগে দুধ জাল দিয়া দিছে, দেখছেন? এই যে সব দুধ, আরো দুধ জাল দিতেছে, আরো অনেক ডেক দুধ জাল দিবে। দুধ জাল দেওয়ার পরে আইবো, এগুলা ডেক এগুলো জায়গায় খাওয়ান পরিবেশন করবে। সব মুড়ি, এলে সব হানকি, সব মুড়ি, এই যে হানকি সবাই পরিষ্কার করতেছে জাকের ভাইরা, হানকি সব পরিষ্কার করা হইতেছে। জাকের ভাইরা কাঁঠাল আনতেছে, আইনা এই জায়গায় জমা দিতেছে কাঁঠাল। এই জায়গাতে কাঁঠাল ভাঙ্গা ওই মুড়ি, আম, কাঁঠাল দিয়া হবে। কাঁঠালের খালি আসতে আছে কাঁঠাল, কাঁঠাল সিকিউরিটি ভাইরা রিসিভ করতেছে। এই যে কাঁঠাল আসতেছে। আজকে প্রচুর পরিমাণ লোক হইতেছে আম কাঁঠালের অনুষ্ঠানে, প্রচুর পরিমাণ লোক। আম কাঁঠালের অনুষ্ঠান মুর্শিদপুর পাক দরবার শরীফ স্থান। বাবু ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ভিডিও করতেছেন?
হ্যাঁ, এই যে
ভালো করে করেন, ভালো করে ভিডিও করেন, দেওয়ালে ঝোলায় রাখেন।
<laughs> বাবার দয়া। পবিত্র শুক্রবার আম কাঁঠালের অনুষ্ঠান, মসজিদ এখন তো নেই ভইরে গেছে গা। প্রচুর পরিমাণ জাকের ভাইরা আসতেছেন দেশের বিভিন্ন স্থান থেকে। আমরা আসছি গাজীপুর মৌচাক থেকে, দেখছেন? প্রচুর পরিমাণ লোক জাকের ভাই আসতেছে।
বাইরে যা কি করবা, খাইবা না কিছু?
আর দ্বিতীয়বার যদি সিট খালি থাকে করতে পারবে।
সমস্ত মোটর সাইকেল, গাড়ি পার্কিং এর জায়গা। গাড়ি পার্কিং করে বিভিন্ন জেলা থেকে ওই আজ শুক্রবার, পবিত্র শুক্রবার নামাজ পড়তে আসে অনেক দূর দূর থেকে জাকের ভাইয়েরা। সমস্ত গাড়ি, মসজিদ।